বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জলমগ্ন। আগুই পোস্ট অফিসের ভেতর হাঁটুর সমান জল, জল নিকাশি ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসনের। গত চার দিনের টানা বৃষ্টিতে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। চরম সমস্যার মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। আকুই পোস্ট অফিসের ভেতর হাঁটু সমান জল। সাধারণ মানুষের অভিযোগ, একটু বৃষ্টি হলেই এই সমস্ত এলাকা জলমগ্ন হয়ে পড়ে। সমস্যায় পড়তে হয় পোস্ট অফিসে আসা সাধারণ মানুষদের। রাস্তার উপরে হাঁটু সমান জল থাকায় জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে রোগী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। সাধারণ মানুষরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন, এলাকায় নিকাশি নালা থাকলেও তার সংস্কারের অভাবে বুজে গেছে, যার কারণে একটু বৃষ্টি হলেই এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত এই সমস্যার সমাধান করা হোক। প্রয়োজন থাকলেও অনেক সাধারণ মানুষ বাড়ির বাইরে বের হতে পারছেন না। সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয় একেবারে বিধ্বস্ত সাধারণ মানুষদের স্বাভাবিক জীবনযাত্রা।
আর কি আছে, যেহেতু চোখেই সব সাধারণ মানুষ সবাই দেখতে পাচ্ছে। আমি বাইরে থেকে এসেছি একটা কাজে, পোস্ট অফিসের মাধ্যমে এসেছিলাম, কিন্তু তাই পোস্ট অফিস বন্ধ, সেটা আমার জানা ছিল না। তার বিকল্পে অন্যান্য বাজারে কাজ নিয়ে এসেছি, এসে দেখছি গাড়ি নিয়ে যেতেই পারছি না। এমনকি আমার কাছে ব্যাগ সহ, হাতে ব্যাগ সহ নিয়ে হেলমেট হাতে করে নিয়ে হাঁটতে হচ্ছে।
কতটা দুর্ভোগ করছেন?
এটা বিগত চার দিন ধরে চলছে দাদা, যত দিন যাচ্ছে ক্রমশ জল বাড়তেই থাকছে।
যে দেখা যায় যে এই আকুই এলাকার যে পোস্ট অফিস অধিকাংশ টাইমে জলমগ্ন অবস্থায় পড়ে থাকে, এ, পা- কি বলবেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, প্রশাসনের কাছে বলবো এটা দেখতে, এটা নজর দিতে, বা এখানে স্থানীয় যারা মানে ওপর মহলে যারা আছে মন্ত্রীদের, তাদেরকেও বলবো তারা একটু কেয়ারফুল দিয়ে দেখতে, যাতে জলটা তাড়াতাড়ি নিকাশি হয়, এটাই বলবো। আর কি বলবো, এই আমাদের দুর্ভোগ তো দেখতেই পাচ্ছি, আর বলার কি আছে।
আপনার নামও পরিচয়টা যদি বলেন।
আমার জয়ন্ত কুমার পাঁজা, গ্রাম বনকি।
কি কাজে এসেছিলেন?
আমি কাজে এসেছিলাম বাজারে, দোকানে ছোটোখাটো একটা ব্যবসা করি, মাল দিতে এসেছিলাম। দিয়ে বাইকটা রেখে ওই ধারে রেখে আমি ব্যাগ হাতে করে নিয়ে এখানে তপনদার দোকানে এসেছিলাম, কাজ মিটালাম, দেখলাম পোস্ট অফিস বন্ধ, এবার চলে যাবো বাড়ি।
তো আজকে আপনারা যে দেখছেন যে এই যে জল জলমগ্ন এরিয়া পোস্ট অফিসের সামনে, বা এই রাস্তাটা হচ্ছে স্কুল যাবার দুটো স্কুল, একটা হচ্ছে বয়েজ হাই স্কুল এবং primary school plus girls high school. তো ছাত্রছাত্রীরা তো যেতে পারেই না, সাধারণ জনজীবন বিপর্যস্ত। আজকে এই অবস্থায় যেটা দেখছেন, একটু আধটু বৃষ্টি হলেই দেখি যে এখানটা জলমগ্ন এবং মানুষ পারাপারের অযোগ্য হয়ে ওঠে। মানুষ বিভিন্নভাবে অন্য দিক দিয়ে ঘুরে, যেখানে হয়তো দু মিনিটে যাওয়া যাবে সেটা কুড়ি, যে কোনো উপায়ে সেটা গ্রামবাসীদের সহযোগিতা নিয়ে প্রশাসন নিজেরা আলোচনা করে এসে যদি এই জল নিকাশি ব্যবস্থাটা, জল নিকাশির নালাটা সুষ্ঠু সংস্কার করেন, তাহলে এই ড্রেনেজ ব্যবস্থাটা যদি ঠিক হয় তাহলে আশা করি ভবিষ্যতে একটু জল হলেই রাস্তার উপর দিয়ে জল পেরোবে না এবং মানুষের জনজীবন বিপর্যস্ত হবে না।
গাড়ি নিয়ে বেরোতে পারছি না, টোটো নিয়ে টেকার নিয়ে ব্যবসা অবস্থা খারাপ, এই রাস্তায় জল চারদিকে,
এটা তো মেন রাস্তা গ্রামের এবং পোস্ট অফিস আসার, কতটা সমস্যায় পড়ছে সাধারণ মানুষ।
পুরোটাই সমস্যা রে ভাই। সমস্যা মানে হ্যাঁ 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 পুরোটাই সমস্যা, সংসার চলছে না জল বাদলে, এই চার দিন ধরে রাস্তা আটকে গেছে, টেকার চলছে না, টোটো চলছে না, বেরোতে পারছি না ঘর থেকে।
দেখে এইখানে দেখা যায় প- অর্ধেক সময় জলমগ্ন অবস্থায় পড়তে, নিকাশি ব্যবস্থা কি সেইভাবে নেই বা প্রশাসনের কাছে কি বলবেন?
নিকাশি ব্যবস্থা নাই তো সেরকমভাবে, আর কি করবে
প্রশাসনকে কি জানাতে চাইছে?
প্রশাসন ব্যবস্থা নিক, মানুষের উপকার হবে। সামনে বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো আসছে, মানুষজনের বাজার হাট সবই গোলমাল, ব্যবস্থা নিলে খুবই ভালোই হয়।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
সামনে দুর্গা পুজো, প্রত্যেকটা মানুষই ছোটোখাটো ব্যবসাদার, সকলেরই অসুবিধা, হাট বাজার, পোস্ট অফিসে আসতে পারছে না, পোস্ট অফিস বন্ধ হয়ে যাচ্ছে।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার নাম পলাশ পরামানিক, আকুই।
আমরা কয়েকদিন আগে থেকে বিভিন্ন নিউজ চ্যানেল, সংবাদ মাধ্যম এবং বিশেষ করে আমাদের যে আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, তাতে আমরা জানতে পারছিলাম যে একটি ঘূর্ণবর্ত সৃষ্টি হচ্ছে, যার জেরে পশ্চিমবাংলায় নিম্নচাপ একটা সৃষ্টি হবে এবং নিম্নচাপের জন্য বিশেষ করে আমাদের এই কয়েকটি জেলাতে, বিশেষ করে বাঁকুড়া জেলাতে লাল সতর্কতা জারিও হয়েছিল এবং প্রচণ্ড বৃষ্টি হয়েছে তিন দিন ধরে। সে অবিরত বৃষ্টিতে প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটি প্রান্তে, এমনিই তো গোটা বর্ষার শেষ বুঝতে পারছেন, পুকুর ভরে আছে, নদী নালা খাল যেগুলি আছে সেগুলি প্রায় ভরে আছে, সেগুলি এত বৃষ্টিতে প্লাবিত এবং এই প্লাবনের এখন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এই প্লাবন বাড়ির ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে, বহু বাড়ি জলমগ্ন এবং বহু বাড়ি পড়ে গেছে। আমরা ইন্দাস ব্লকের এখনও পর্যন্ত যা খবর পেয়েছি তাতে প্রায় আশিটি বাড়ি পড়ে গেছে। বাড়িগুলি পায় তার ব্যবস্থা করার জন্য আমরা উন্মুখ হয়ে আছি। যে পোস্ট অফিসটি আছে সেটি প্রথম কথা হচ্ছে যে দু তিনটি বড় নালা আছে তার পাশ দিয়ে, তার পিছন দিকে একটি বড় নালা পেরিয়ে গেছে। এই আকুই অঞ্চলের পোস্ট অফিসটা মোটামুটি তুলনামূলক একটু নিচু জায়গাতে এবং তার জন্য যখনই প্লাবন হয় তখনই কিন্তু আকুই পোস্ট অফিসের মধ্যে জল ঢুকে যায় এবং দীর্ঘদিন ধরে এই একশো দিনের কাজ না থাকা, তার জন্য আমাদের যে গ্রামের যে ড্রেনগুলি সেগুলি যে ঝাড়ানো হতো, সেই ঝাড়ানো না হওয়ার জন্য এই প্লাবনের ক্ষতিটা বেশি হলো। এই কারণে আমরা যদি একশো দিনের কাজ এই চার বছর করতে পারতাম, সেই চার বছরে প্রত্যেকটা নালাকে, প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটি প্রান্তের বাড়ির পিছনে পিছনে ছোটো খাটো নালা, বড় নালা, সেগুলোকে ঝাড়িয়ে দিতে পারলে এই প্লাবনের আশঙ্কা কম হতো।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল তিনটেই বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল আটটায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল পাঁচটায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুঘুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। Mobile number double nine three double two five seven six three four.
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब तेईस साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।